আমাদের দেশে এখন ধর্ষকেরা মানে তাদের নৈতিক মূল্যবোধ হারিয়ে ফেলছে। তারা মানে ছোট শিশুকেও ছাড়ছে না, এমনকি মৃত বা এরকম ভারতে মৃত নারীকেও ধর্ষণ করা হচ্ছে। মানে মেয়েদের মৃত্যুতেও শান্তি নেই, এইরকম একটা পরিস্থিতি এখন সমাজে দাঁড়িয়েছে। এই সময়ে আমরা চাচ্ছি যে এই ধর্ষকদের দ্রুত বিচার করা হোক, তাদের যথাযথ বিচার করা হোক। আর আমরা আমাদের নিরাপত্তা চাই, আমরা নারীরা আমাদের নিরাপত্তা চাই।
এখানে দাঁড়িয়েছি ধর্ষণের বিরুদ্ধে, যারা ধর্ষণ করছে তাদের বিরুদ্ধে, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে। আমরা দেখেছি যে আমাদের রংপুরের মিঠাপুকুরে একটা বাচ্চা, চতুর্থ শ্রেণীর বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। এরপরে আসিয়া গোটা বাংলাদেশকে কাঁদিয়ে চলে গেছে, তার যেই ধর্ষণের বর্ণনা সেটা আমরা দেখেছি এবং সেই যেই ধরনের কষ্ট পেয়েছে সেটাও আমরা দেখেছি। তারই প্রতিবাদে আমরা আজকে দাঁড়িয়েছি। শেষ অবধি যখন 20 বছরের একজন যুবককে ধর্ষণ করা হলো, তখন আমরা আমাদের প্রতিবাদের ভাষাটাই হারিয়ে ফেলেছি। তো সেই জায়গা থেকে আমরা যখন অনেক বেশি বলিষ্ঠ প্রতিবাদ করতে গিয়েছি, আমাদের ঠোঁট কেঁপে আমরা কথা বলতে পারছি না, সেই জায়গা থেকে নীরব প্রতিবাদকে আমরা মনে করছি মোক্ষম প্রতিবাদ, যেই প্রতিবাদ আশা করছি গোটা বাংলাদেশকে আলোড়িত করবে এবং যারা ধর্ষক তাদের ফাঁসির দাবি নিশ্চিত হবে এবং খুব দ্রুততার সাথেই নিশ্চিত হবে। ধন্যবাদ।
অনেকবার আমরা বলছি, কিন্তু আমরা আর বলতে চাই না। আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আমাদের কেন নিরাপত্তা চাইতে হবে? আমরা চাই না। সবসময় বলা হয়ে থাকে যে নারীরা যদি কথা বলে, যার জন্য সমস্ত সমাজে যত ধরনের অপকর্ম হচ্ছে সব নারীদের দোষ। এই জন্য আমরা চুপ একটা প্রতীকী দেখিয়েছি, আমরা চুপ রয়েছি, আমরা চুপ থাকবো। কিন্তু আপনারা কি এর বিনিময়ে আমাদের নিরাপত্তা দিবেন? আপনারা কি বলতে পারবেন যে কাল থেকে আমার কোনো মেয়ে ধর্ষণ হবে না, কাল থেকে আমার কোনো বোন ধর্ষণ হবে না, কাল কোনো গর্ভবতী নারী ধর্ষণ হবে না, কাল কোনো নারী আর ধর্ষণ হবে না? শুধু নারী কেন, খুব লজ্জার ব্যাপার, ছেলেরা বলাৎকার হচ্ছে। এই জায়গাগুলো আসলে আমরা চাই না। আমরা চাই যে এই সমাজে নারী এবং পুরুষ সবাই সুন্দরভাবে এগিয়ে যাবে। নারীর অধিকার আগে, নারীর অধিকার সমান, আমরা এটা জানতে চাই না। আমরা নারী এবং পুরুষ সবাই মানুষ, এই মানুষের কাতারে এসে দাঁড়াতে চাই। এবং আমরা বলেছি, আমরা চোখে কালো কাপড় বেঁধেছি, আমরা চোখ খুলে যেন দেখতে পারি যে আমরা সুন্দর একটা সমাজ দেখব, যেখানে কালকে থেকে আর কোনো নারীকে ধর্ষণ হতে দেখা যাবে না। আসিয়াকে যারা খুন করেছে, আজকে আসিয়াকে যারা ধর্ষণ করেছে, আসিয়াকে যারা হত্যা করেছে, এই হত্যার শুধু বিচার নয়, হত্যার বিচারের দ্রুত কার্যকর হতে হবে। আমরা এই যে শুধু রায় হয়ে গেল, রায়ের পর ডেটের পর ডেট, বিভিন্ন কর্মকাণ্ডের পিছন দিয়ে পিছিয়ে যাবে সেটা নয়। আমরা চাই অন্তত একটা ধর্ষণের রায় কার্যকর হোক, এত দ্রুত কার্যকর হোক যাতে যারা এই ধরনের নিম্নরুচির মানুষ আছে তারা ভয় পেয়ে যায়, তারা পিছিয়ে যায়, এই ধরনের ঘটনা ঘটানোর আগে 10 বার অন্তত ভাবে। ধন্যবাদ।
আমরা আসিয়া সহ সারা দেশে সংগঠিত সকল ধর্ষণ এবং খুনের বিচারের দাবিতে আজকে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই যে অনতিবিলম্বে আসিয়া সহ সকল ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি দেশের সর্বস্তরের মানুষকে এই ধর্ষকদের বিরুদ্ধে একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। এটা যদি আমরা না পারি তাহলে আসলে আমাদের কন্যারা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা কেউ এই সমাজে নিরাপদ নয়। চতুর্দিকেই এই যে দানবের থাবা, এই দানবের থাবা এগিয়ে আসছে। আমরা মনে করি যে আসলে এখান থেকে উত্তরণের জন্য একদিকে যেমন সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে, অন্যদিকে আমাদেরকেও সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা সেই আহ্বান জানাতেই আজকে এখানে দাঁড়িয়েছিলাম।